ওয়ালাইকুম আসসালাম। বসো বসো।
আপনিও বসেন, বিয়ের পাত্রী দাঁড়িয়ে থাকলে কেমন দেখা যায়?
বিয়ের পাত্রে মানে?
মামা, বকুলের সাথে আমার বিয়ে দিবেন না?
কি আশ্চর্য, ওর সাথে কেন বিয়ে হতে যাবে?
হায় হায় মামা, আপনি না আমার ডাকলেন ওই বিয়ের ব্যাপারে কথা কল লেগা? কই? হ্যাঁ,
জাহান নামে। শালা এমন মুহূর্তে কি অজ্ঞান হয়? অজ্ঞান ওরা টাইম পাস নাই। তুই বিয়েটা হয়েছে তো, তারপর অজ্ঞান কি?
আমার কইস তো মামা, গেছিলাম তো বাড়ির কাজের মেয়ের বিয়ে করতে, কিন্তু কাজের মেয়ের পরিবর্তে যে মালিকের মেয়ের বিয়ে করে দিবে এটা তো আর বুঝতে পারিনি মামা। এত বড় লোড আমি সামলাইতে পারি নাই।
আপনি যারে বিয়ে করতেছেন তারে করবেন, আরেকজনকে করা দরকার কি?
ওমা, এই কোথায় এলো?
ও নিয়ে আসিল।
খালুরে কন আপনি ম্যাডাম বিয়ে করতে পারবেন না, আপনি আমারই বিয়ে করবেন।
ম্যাডাম রে বিয়ে করবো না। এই শোনো, আগে কি হয়েছে না হয়েছে সব ভুলা যাও বুঝছো? আর আজকে দেখে তুমি আমারে স্যার কয়ে রাখবা। হ্যাঁ
এই তুই ওর কথা বাদ দে, তাড়াতাড়ি বিয়ার ব্যবস্থা করতে হইব। কখন তাকে মত ঘুরে ঠিক নাই।
হ্যাঁ ঠিক কথা কইছিস। আমার বউ কই? আমার বউ, এই বউ তুমি কই? বউ কই?
ম্যাডাম ছাদে গেছে, আপনার জ্ঞান ফিরলে আপনারা পাঠাইতে গেছে, যান দেখা করে আসেন।
হে মামা জামু।
যাবি মানে অবশ্যই যাবি। হুন, ওই আজকে রাতের মধ্যে যেন বিয়াটা হয়ে যায়, আজকের দিনটা অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে। এই সরো। কি হয়েছে?
আপনি না একটা বেইমান, আপনি আমার মনটা ভাঙ্গা দিচ্ছেন। দেখবেন আপনার কোনোদিনও শান্তি হবো না, মনে রাখেন।
আচ্ছা দেখুন না কি হয়েছে। এই দিল, এই হামলা হামলা।
হ্যাঁ, এই শোনো,
কি হইছে?
মকবুল বেইমান হলেও আমি কিন্তু ইমানদার আছি। আমার একটা চান্স দিয়ে দেখতে পারো, আমি কিন্তু এখনো সিঙ্গেল।
হুম।